বৌমা, তুমি খাবার আইসক্রিমটা নোংরা জায়গায় লাগাচ্ছ কেন? জ্বলে পুড়ে যাচ্ছে, লাল হয়ে গেছে। কলা, বেগুন, গাজর যা পাচ্ছ সোনাতে ঢুকিয়ে নিচ্ছ। তোমার জ্বালা করবে না থেকে আমার জ্বালা করবে? আপনার ছেলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
So hey guys, welcome back to my channel. So নতুন একটা ভিডিওতে আজকে এই ভিডিও খুবই আলাদা। সো বন্ধুরা, আমি প্রায় 1-1.5 বছর পর আমি রোস্টিং ভিডিও করছি। 1-1.5 বছর পর আমি রোস্টিং ভিডিও ছেড়ে দিয়েছি, ভাবছিলাম রোস্টিং ভিডিও করবো না। এমন একটা বাজে মেয়ে ছেলেকে দেখলাম না, ধারণা বাইরে। এমন একটা বাজে মেয়ে ছেলে, শাশুড়ি মা এবং বউ, মানে এমন বাজে ভাই, ধারণা বাইরে ভাই। এরকম বাজে এক পশ্চিমবঙ্গে আছে এরকম মেয়ে ছেলে, কিছু ভিউয়ের জন্য, কিছু টাকার জন্য এরকম নোংরামি ভিডিও করছে ভাই। মানে কিছু ভিডিওর জন্য, কিছু টাকার জন্য এরকম নোংরামি ভিডিও করছে ইউটিউবে, ফেসবুকে। ভাই আমাকে ভাবছি আমাকে দেশটা কোথায় নিচে নেমে গেছে ভাই, কোথায় কোথায় নিচে নেমে গেছে যে এরকম রোস্টিং ভিডিও করছে, মানে সরি এরকম ভিডিও করছে, নোংরা নোংরা ভিডিও ভাষা। তো তোমরা প্রথম ক্লিপটা দেখে নিয়েছো কী সব নোংরা ভিডিও করেছে, প্রথম ছোটোবেলাটা ক্লিপটা দেখে নিয়েছো। আমি এই ভিডিওতে কোনো মেয়ে ছেলে কোনো গালাগালি দেবো না, ঠিক আছে? আমি রোস্টিং ভিডিও করি না, আমি রোস্টিং করতাম না। এই মেয়ে ছেলেকে, শাশুড়ি মা বৌমাকে দেখে ভাবছি রোস্টিং শুরু, মানে ওইকে নিয়ে রোস্টিং না করলে আর কিছু করা যাবে না। যাই হোক বন্ধুরা, এরকম রোস্টিং ভিডিও আমি করবো, যেরকম বাজে মেয়ে ছেলে যে থাকুক না কেন। যাই হোক বন্ধুরা, আমি ভিডিও স্টার্ট করছি। প্রথম ক্লিপটা দেখে নিচ্ছ কোন শাশুড়ি মা কোন বৌমা। এই চ্যানেলের নাম হচ্ছে মোটু পাতলু, ঠিক আছে? বৌমা শাশুড়ি মা চ্যানেলের নাম হচ্ছে মোটু পাতলু। আরটা কী আছে, যাই হোক ভিডিওটা স্টার্ট করি। ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে গাইস। চলো ভাই।
কি বাবা, তুমি ওরকম পথ দেখে দেখে হাঁটছো কেন? কি হয়েছে তোমার? আপনার ছেলে দু বোতল বাংলা ভাত আওয়াজ হয়েছে। পাশের বাড়ির কানাহুলের বাবা কেলে হলো পচাত পচাত আওয়াজ শুনে বলছে, ভাবছি এবার আরেকটা বিয়ে করবো, তখন আর পচাত পচাত আওয়াজ শুনতে হবে না। উরে বাবা রে বাবা, কি পচাত পচাত আওয়াজ!
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সে বন্ধুরা, তোমার প্রথম ক্লিপটা ভিডিও দেখলে, ঠিক আছে? আমি তোমায় বলবো এই বিষয় ভিডিও আমি কী করে পোস্ট করবো ফেসবুক ইনস্টাগ্রামে ভাই, ইউটিউবে পেজে, ফেসবুক পেজে আমি কী করে ভাই এসব ভিডিও আমি পোস্ট করবো ভাই? এত নোংরা নোংরা ভাষা, এত বাজে কথা, আমি ভাবছি কী করে পোস্ট করবো। এই ভিডিওগুলো আমার পাড়ার লোকে দেখে, পাড়ার লোকে গুলি মারছে, আমার ফ্যামিলি আমার ভিডিও দেখে, ঠিক আছে ভাই? এসব চ্যানেলে যদি আমি ভিডিও পোস্ট করি কী সব হবে সে আমি এখন বুঝতে পারছি না ভাই। ভাই শাশুড়ি মা মানে মায়ের জায়গায় একটা, মা মেয়ে মিলে কী সব ভিডিও বানাচ্ছে ভাই। ভাই ওদের কোনো লজ্জা শরম কিছু নেই ভাই, কিছু ভিডিওর জন্য, কিছু টাকার জন্য ভাই এসব নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে ভাই। এসব নোংরা নোংরা ভিডিও, এসব মানে কী করতে জানো তো, মাঝ রাস্তায় গিয়ে না গুলি করা উচিত। মানে এরা যদি ইউকে হতো না, ইউকে জায়গা হতো না, সেটা ওই গুলি করে মারতো এদেরকে। মানে এটা পশ্চিমবঙ্গ, এর কোনো শাস্তি হয় না জায়গায়। তুমি কিছু এটা করবে, পশ্চিমবঙ্গে কোনো শাস্তি হবে না, তুমি 1 মাস 2 মাস জেল খাটবে, তারপর ঠিক হয়ে যাবে। বা এইসব নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে, এখানে পুলিশে ধরা উচিত এদেরকে। আমার পক্ষে বলা চাই বলে পুলিশে দেওয়া উচিত। আরও ক্লিপ আছে, আমি একটা করে ক্লিপ লাগাচ্ছি, তোমরা দেখতে থাকবে।
বৌমা, তোমার শ্বশুরের পোদের গামছাটা খুলে মাথায় পরে নিয়ে
এই গামছাটা মাথায় করে নিয়েছি। তোমার শ্বশুর রাগ করে গামছা রিক্সা চালাতে চলে গেছে। আমি শ্যাম্পু কেনার টাকা চাইছিলাম, আপনার ছেলে পাগল দেখছিল, শ্যাম্পুর মতো করে সাদা বলটা ঘষে দিলাম, ওর চুলটা পুরো সিল্কি হয়ে গেছে এখন।
সো বন্ধুরা, তোমরা শুনতে পেলে কি বলছে ভাই, এইসব ভিডিও আমার দেখি কেমন লাগছে, মাথাটা ঘোরাচ্ছে এসব ভিডিও দেখি ভাই। এসব কী করে বলতে পারে ভাই, এসব ভাষা কী করে বলে, পচাত পচাত আর কী সব ভাষা বলছে ভাই। ভাই এরা সত্যিকারের মানুষ তো না অমানুষ এগুলো, মানে কোনো শিক্ষা মিক্ষা কিছু নেই নাকি ভাই? পশ্চিমবঙ্গ যা থা হয়ে গেছে ভাই, যা থা ভাই। এরকম মেয়েদের কি কি কোনো শাস্তি হয় না এসব মেয়েদের? মানে এখন সোশ্যাল মিডিয়া অনেক বাচ্চা, অনেক ছোটো ছোটো বাচ্চা মেয়েরা, ছোটো ছোটো ভাই দাদারা ভাইরা, ছোটো ছোটো ভাইরা অনেক ভিডিও দেখছে, অনেক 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 মানুষ সোশ্যাল মিডিয়া ইউজ করছে ভাই। এদেরকে দেখে ছোটো ছোটো আমার পরের জেনারেশনের মানুষরা কী শিখবে ভাই এদের দেখে? কিছু ভিডিওর জন্য, কিছু টাকার জন্য এসব ভিডিও করছে ভাই। এদেরকে কী করা উচিত বলতো? রাস্তায় গিয়ে না ফাঁসি দেওয়া উচিত এদেরকে ভাই। এখন পশ্চিমবঙ্গের পুলিশ কিছুই করবে না, ঠিক আছে, এদেরকে নিয়ে কোনো কিছু করবে না। ভিডিওতে কী কী আছে আর ভাই? এদেরকে দেখে যে আরও দুজন খারাপ হবে সেটাকে কেউ ভাবছে না। একে দেখে ভাই এরা এত ভিউজ কামাচ্ছে যে আমরা এরকম ভিডিও বানাই, তাহলে আমরা আরও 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 ভিউজ পাবো। একে দেখে গেছে আরও একজন ভিডিও বানাবে ভাই। এদের চ্যানেল খালি এদের মোটু পাতলু মজা, এই চ্যানেলের নাম আছে মোটু পাতলু মজা। এরকম ভিডিও আছে, হাজার হাজার ভিডিও আছে এরকম ভিডিও, অনেক অনেক ভিডিও আছে এরকম ভিডিও, যে এরকম নোংরা নোংরা ভিডিও পোস্ট করছে ভাই। এই ফেসবুক থেকে বা ফেসবুক এমন একটা করা উচিত না, কোনো ভাষা কোনো প্রয়োগ নোংরা নোংরা ভিডিও, কোনো ভাষা নোংরা ভিডিও পোস্ট করা যাবে না। এখন যদি রিয়েল কোনো যদি ফেসবুকে পোস্ট মানে কিছু করতো না, খুবই খুবই ভালো হতো ভাই। এরকম নোংরা নোংরা ভিডিও তো বন্ধ হতো ভাই। কিছু টাকার জন্য কিছু করার জন্য ভাই শাশুড়ি মা আর বৌমা মিলে ভাই নোংরা নোংরা ভিডিও করা শুরু করে দিয়েছে। আরও ক্লিপ আছে, আমি একটা কথা করেছি না, আমি আরেকটা ক্লিপ শোনাবো, তারপর ভিডিও এন্ড করবো। আরেকটা ক্লিপ আছে, তো দেখাচ্ছি তোমার ক্লিপটাও, চলো।
শ্বশুর মশাই টুনটুনি ঝুলিয়ে যে রিক্সা চালাচ্ছে, টুনটুনিতে যদি কাঠপিঁপড়ে কামড়ে দেয় টুনটুনি বড় হয়ে যাবে, তখন কি হবে?
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है? ये रेलवे की हड़ताल कब खत्म होगी?
সো বন্ধুরা, তোমরা দেখতে পারছো কী সব নোংরা নোংরা ভিডিও মানে বানাচ্ছে শাশুড়ি মা, শ্বশুরকেও ছাড়ছে না ভাই, শ্বশুরকেও ছাড়ছে না। যে ভিডিওর জন্য কিছু টাকার জন্য শ্বশুরকে শাশুড়িকে কোনো কিছু ছাড়ছে না ভাই। আমি জানছি ভিডিও করে অনেক টাকা পাওয়া যায়, অনেক সংসার অনেক কিছু সংসার পাল্টে যায় ভিডিও করে, অনেকজন সংসার চালাচ্ছে ইউটিউব ফেসবুকে ভিডিও করে। ভাই মানছি ভাই ফেসবুক থেকে এত লাখ লাখ টাকা পাওয়া যায়, ইউটিউবে লাখ লাখ টাকা পাওয়া যায় ভাই, তারপরে এইসব নোংরা নোংরা ভিডিও করে ভাই কোনো ফায়দা নেই ভাই। নোংরা নোংরা ভিডিও করে তুই মান ইজ্জত কোনো লজ্জা কোনো শরম কিছু রাখছো না ভাই। তোমাদের তোমার ছেলে কি শিখবে, তার ছেলে কি শিখবে ভাই? বরটা ভাই কীরকম ভাই, যে মহিলা বরটা কীরকম ভাই? ভাই বরটা কোনো মান সম্মান লজ্জা কিছু নাই নাকি? হ্যাঁ ভাই, এরকম নোংরা নোংরা ভিডিও আছে, আমার বউ কিছু বলছে না বউকে তার সাথে মাও সাথ দিচ্ছে, আবার শ্বশুরও সাথ দিচ্ছে। আর মা শ্বশুরের ফটো আমি এখানে লাগাচ্ছি, আমার শ্বশুর না, ওই বউটা শ্বশুরের ফটো এখানে লাগাচ্ছি, আমি লাগাচ্ছি মানে এই ফটো তোমার শো করছে, দেখতে পাচ্ছ। ভাই এত নোংরা নোংরা ভাষা ভাই, এরকম নোংরা নোংরা মেয়ে আমি জীবনেও দেখিনি একটাও। ভাই নোংরা নোংরা ভাষা প্রয়োগ করে এই ফেসবুকে পোস্ট করছে। ভাই তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো ভাই ভিডিও বেশি লং করবো না, ভিডিও ভালো লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। এই চলো ভাই।